অপারেশন সিঁদুর নিয়ে প্রচারে মোদী সরকারের দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের সংসদীয় টিমে যোগ দিতে তৃণমূলের প্রতিনিধি হিসেবে সকালেই তিনি রওনা দিয়েছেন দিল্লির উদ্দেশ্যে। পাকিস্তানের মুখোশ খুলতে জেডিইউ সাংসদ সঞ্জয় ঝায়ের নেতৃত্বাধীন কেন্দ্রীয় টিমে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন দক্ষিণ পূর্ব এশিয়ার সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায়। মোদী সরকারের দলে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদীয় টিমে যোগ দিতে দিল্লির উদ্দেশ্যে অভিষেক। সঞ্জয় ঝায়ের নেতৃত্বাধীন কেন্দ্রীয় টিমে অভিষেক যাবেন দক্ষিণ পূর্ব এশিয়ার সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায়। কেন্দ্রীয় সংসদীয় টিমে যোগ দিতে দিল্লির উদ্দেশ্যে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এ নিয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শুনবো।
টিএমসি কাউকে পাঠাবে না বলেছিল, কমপক্ষে গেছেন, ভালোই। তিনি যুব নেতা, তার অভিজ্ঞতা বাড়ুক, ভারত যেটা চাইছে বিশ্বের সামনে তুলে ধরতে। আজ টিএমসি পারলেও চাইলেও পালাতে পারবে না, তাহলে লোকে ওকে দেশদ্রোহী বলবে, পাকিস্তানপন্থী বলবে। আর আমি শুনলাম নূতন একটা ফান্ডা শুরু করেছেন ওনারা, যেখানে কাশ্মীরে নাকি গুলিগোলা চলেছে সেখানে নাকি তাদের এমপিরা যাবেন। কিন্তু তাদের কতজন এমপি মুর্শিদাবাদে গেছেন, জঙ্গিপুরে গেছেন, ধুলিয়ানে গেছেন, আমি এটা জানতে চাইছি। এমএলএদের বা নেতাদের একটা টিম তো পাঠাতে পারতেন। ওখানে যে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে, যে মন্দির ভাঙা হয়েছে, যারা খুন হয়ে গেল, মমতা ব্যানার্জি নিজেই অনেক দেরিতে গেছেন, সব এভিডেন্স নষ্ট করে দেওয়ার পরে। ওনার নেতারা এখান থেকে যাওয়া হচ্ছিল কলকাতার একটা টিম, তাহলে ওখানে হিন্দুরা ভাবতো যে হ্যাঁ বাংলার লোকেরা আমাদের সঙ্গে আছে, সরকার আছে। ওখানকার যেই এমএলএরা এই গন্ডগোল করিয়েছে তারাই ওখানে চিৎকার চেঁচামেচি করে উত্তেজনা বাড়িয়েছে। টিএমসি অন্য নেতারা যাননি।